প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে সুব্রত স্যারের ভূগোল ক্লাসে আবার স্বাগত জানাই। আজকে আমাদের ভিডিওটি মাধ্যমিকের একটি গুরুত্বপূর্ণ অংশ ম্যাপ পয়েন্টিং নিয়ে। ম্যাপ পয়েন্টিংয়ে কিভাবে আমরা 10-এ 10 পাবো, মূলত আমাদের ভিডিওটি এই ট্রিক্সের উপরই নির্ভর করে তৈরি করা হয়েছে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের বলে রাখি, মাধ্যমিক পরীক্ষার বিভিন্ন অধ্যায়ভিত্তিক তথ্য আলোচনা, প্রশ্ন উত্তর আলোচনা, অধ্যায়ভিত্তিক নোটস, সাজেশন এবং নিত্য নতুন ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে সবার প্রথমে তোমাদের কাছে ভিডিওটি আমি পৌঁছে দিতে পারি। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই আমরা কিছু সাধারণ জেনে রাখবো বিষয়, যেগুলো আমাদের পরীক্ষার পূর্বে আমাদের প্র্যাকটিসের সময় কাজে লাগবে। আমি একটি একটি করে বলছি, তোমরা বোঝার চেষ্টা করবে এবং বিষয়গুলো ফলো করলে তোমরা অবশ্যই কিন্তু পরীক্ষায় ম্যাপ পয়েন্টিংয়ে 10-এ 10 পেতে পারবে। প্রথমেই যেটা উল্লেখ করবো, দেখে অভ্যাস করা। এটা খুব একটা ভালো বিষয় যে দেখে অভ্যাস করতে হবে। কেন না আমরা কি করি না, প্রথম থেকে অধ্যায়ভিত্তিক ম্যাপ পয়েন্টিং অভ্যাস করতে গিয়ে না দেখে অভ্যাস করতে শুরু করি। এটা কিন্তু একটা আমাদের ভুল পদ্ধতি, তার কারণ এতে ভুলের সম্ভাবনা অনেক বেশি থাকে। প্রথম থেকেই আমরা কি করব, যে বিষয়ে ম্যাপ পয়েন্টিং করছি সেটি যেন ঠিকঠাক আমরা বুঝতে পারি, ঠিকঠাক যেন আমরা দেখাতে পারি, তার জন্য আমরা দেখে অভ্যাস করব। ঠিক যেমন ছোটবেলায় আমরা দেখে দেখে রং করতাম, দেখে দেখে ছবি আঁকতাম, ঠিক সেই রকমই দেখে দেখে একটা ম্যাপ পয়েন্টিং আমরা অভ্যাস করব। সাপোজ ধরো আমাদের ম্যাপ পয়েন্টিং পড়েছে ভারতের রাজধানী, তো ভারতের রাজধানী দিল্লি। আমি যদি না দেখে দিল্লিটা বসানোর চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের ভুলের সম্ভাবনা থাকবে অনেক বেশি। তাই আমরা দেখে দেখে কোথায় দিল্লিটা আছে একবার, দুবার, তিনবার না দেখে দেখে প্র্যাকটিস করব, তারপরে আমরা না দেখে প্র্যাকটিস করব। 2 নম্বর ঠিক সহজ বিষয় অভ্যাস করা। আমরা প্রথম থেকে একদম যেগুলো কমন ম্যাপ পয়েন্টিং, অর্থাৎ আমাদের মাধ্যমিক পরীক্ষার যে ম্যাপ পয়েন্টিংয়ের ট্রেন্ড, যে ধরনের ম্যাপ পয়েন্টিং আসে, হ্যাঁ, এক একটা উপবিষয় ভিত্তিক, সেই ধরনের উপবিষয় ভিত্তিক যে কমন বিগত 10 বছরের যে ম্যাপ পয়েন্টিং, এইগুলোকে আগে আমরা প্র্যাকটিস করব। আমরা আনকমন জিনিস প্র্যাকটিস করে গুলিয়ে ফেলবো না, প্রথমে কমন জিনিস নিয়ে অভ্যাস করব। 3 নম্বর যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যে একটা ম্যাপে যেন আমরা 10টার বেশি ম্যাপ পয়েন্টিং অভ্যাস না করি। একটা ম্যাপে একাধিক ম্যাপ পয়েন্টিং যদি অভ্যাস করি তাহলে কি হবে না, একসঙ্গে অনেকগুলো হয়ে যাওয়ার ফলে কোনটা কি ম্যাপ পয়েন্টিং বুঝতে পারবো না, উপবিষয় ভিত্তিক, ধরো আমি ম্যাপ পয়েন্টিং একটা অভ্যাস করছি যে ভারতের নদ নদী, তাহলে যে ম্যাপটাতে আমি অভ্যাস করব সেই ম্যাপটাতে ভারতের নদ নদী এবং সেটি যেন 10টার বেশি না হয়, অর্থাৎ 10টা করে ম্যাপ পয়েন্টিং এক একটা ম্যাপে অভ্যাস করব এবং ম্যাপগুলো অভ্যাস করার পর আমরা একটা জায়গাতে পাঞ্চ করে রেখে দেব এবং ওগুলো দেখে দেখে পরবর্তীকালে বাকিগুলো অভ্যাস করার চেষ্টা করব। তারপরে চতুর্থ ট্রিক্স, দেখে দেখে অভ্যাস আমরা কতদিন করব? 3-4 বার দেখে দেখে অভ্যাস করার পর তারপর একটা দুটো করে আমরা না দেখে দেখে অভ্যাস করার চেষ্টা করব এবং এইভাবে যদি অভ্যাস করতে থাকো দেখবে অচিরেই তোমরা কিন্তু ম্যাপ পয়েন্টিংগুলো ঠিক করতে পারছো। আর পঞ্চম যেটা জিনিস বলছি যে সঠিক বিষয় অভ্যাস করা। এটা কি ব্যাপারটা? সঠিক বিষয় বলতে অর্থাৎ আমরা যখন ম্যাপ পয়েন্টিং করি অনেক সময় কি হয় না আন্দাজের বসে অন্যান্য জিনিস দেখিয়ে দিই। যেমন আমি ধরো একটা উদাহরণ দিচ্ছি যে আমাদের পড়েছে যে পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। এবার পূর্ব ভারতের তো অনেকগুলো লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র আছে, যেমন ধরো জামশেদপুর রয়েছে, দুর্গাপুর রয়েছে। এবার আমি হয়তো দুর্গাপুরটা জানি, জামশেদপুরটা জানি না, ঠিক আছে। এবার আমি যখন ম্যাপ পয়েন্টিং করলাম, দুর্গাপুর আর জামশেদপুরের মাঝামাঝি একটা জায়গায় আমি পয়েন্টিং করে দেখিয়ে দিলাম, তাহলে দুর্গাপুরও কিন্তু হলো না, আবার জামশেদপুরও হলো না। এক্ষেত্রে আমার যে ভুল ধারণাটা প্রথম থেকে কিন্তু ভাঙতে হবে, অর্থাৎ প্রথম থেকে আমি যদি দুর্গাপুরকে অভ্যাস করি দুর্গাপুরই অভ্যাস করতে হবে, যদি জামশেদপুর অভ্যাস করি জামশেদপুরই অভ্যাস করতে হবে, এবং যে জায়গায় আমি পয়েন্টিংটা করব সেটা যেন সঠিক জায়গায় পয়েন্টিংটা হয়। হ্যাঁ, ভাষা ভাষা আধো আধো ধারণা নিয়ে ম্যাপ পয়েন্টিং প্রথম থেকে আমরা অভ্যাস করব না। প্রথম থেকে সঠিক অভ্যাস করলে আমরা পরীক্ষায় গিয়ে 80% দিয়ে আসতে পারবো। দ্বিতীয় ট্রিক্স, পরীক্ষার সময় আমরা কিভাবে ম্যাপ পয়েন্টিং করব। তোমাদের পরীক্ষার সময় যে প্রশ্নটা দেওয়া থাকে ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে, যে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি উপযুক্ত প্রতীক ও চিহ্নের সাহায্যে চিহ্নিত করো, ঠিক এরকম লেখা থাকে এবং কতগুলো ম্যাপ পয়েন্টিং দেওয়া থাকে, 10টি মোট দেওয়া থাকে, প্রত্যেকটির জন্য আমাদের 1 নম্বর করে বরাদ্দ। এবার আমরা পরীক্ষার সময় যে কমন মিস্টেকগুলো করি, আমি খাতা দেখতে গিয়ে যে ভুলগুলো পেয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। যে অনেকে লিখলো, ধরো একটা ম্যাপ পয়েন্টিং করেছে ভারতের নবীনতম রাজ্য, ওকে, তো ভারতের নবীনতম রাজ্য তেলেঙ্গানা, এটা আমরা সকলেই জানি। তো এবার নবীনতম রাজ্যটা দেখিয়ে দিয়েছে, শুধু লিখে দিয়েছে যে ভারতের নবীনতম রাজ্য। দেখো আমি ম্যাপেতে যেটা দেখাচ্ছি তোমাদের এখানেতে ডিসপ্লে করছি যে ভারতের নবীনতম রাজ্য এরকম লিখে দিয়েছে।
কিন্তু সেটা কি রাজ্য এটা লেখেনি। কিন্তু প্রথমে কি করতে হবে, নবীনতম রাজ্য লিখে তার সঙ্গে কিন্তু তেলেঙ্গানা এটা লিখতে হবে। এরকম আরও একটি ধরো উদাহরণ আমি বলছি, যে বলেছে পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র। এবার পূর্ব ভারতে তো অজস্র লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র আছে, আমি এক্সামিনারকে কোন লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটা দেখাবো এটা কিন্তু আমাকে আগে থেকে ঠিক করে নিতে হবে। এবং পরীক্ষায় পয়েন্টিং করার পর দেখো আমি ম্যাপে দেখিয়েছি, পয়েন্টিং করার পর পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র বলে তার নামটা আমাকে দিতে হবে, সেটা জামশেদপুর না দুর্গাপুর না তোমার রৌরকেল্লা না সেটা কুলটি বার্নপুর, যাই হোক না কেন তোমাকে সেই নামটা কিন্তু দিতে হবে। এই যে কমন ট্রিক্স, এই কমন ট্রিক্সটা কিন্তু সবসময় ফলো করবে। 2 নম্বর ট্রিক্স, স্পষ্টভাবে উল্লেখ করতে হবে যে আমি ঠিক করে নেব যে আমি ম্যাপ পয়েন্টিং যেটা দেখাচ্ছি সেটা কি কোনো প্রতীক বা চিহ্নের সাহায্যে দেখাবো, না কোনো সংখ্যার সাহায্যে দেখাবো, না কোনো তীর চিহ্নের মাধ্যমে দেখাবো। যার মাধ্যমে আমি ম্যাপ পয়েন্টিংটা দেখাই না কেন আমাকে কিন্তু ম্যাপ পয়েন্টিংটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিকঠাকভাবে দেখাতে হবে। অনেকে দেখো আমি এখানে এক্সাম্পল দিচ্ছি একটা, এটি হচ্ছে প্রতীক এবং চিহ্ন ব্যবহার করে কিভাবে ম্যাপ পয়েন্টিং করা যায়। 2 নম্বরে দেখো একটা এক্সাম্পল দিয়েছি কিভাবে সংখ্যা ব্যবহার করে ম্যাপ পয়েন্টিং করা যায়, এবং 3 নম্বর দেখো একটা এক্সাম্পল দিয়েছি এটি কিভাবে ম্যাপ পয়েন্টিংটা শুধু নাম লিখে দেখানো যায়। তোমরা যেটা করবে সেটাই ঠিক, কিন্তু যেটা করবে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে যে আমি কোনটাকে দেখাচ্ছি, অস্পষ্ট যেন না হয়। অস্পষ্ট হলেই কিন্তু নম্বর কাটার সম্ভাবনা থেকে থাকে। আর সর্বশেষ যেটা বলবো যে তোমাদের যদি রং করার সময় শেষে থাকে তবে অবশ্যই কিন্তু রং করবে। প্রথমে রং করবে না, তোমাদের সময়ের অভাব হতে পারে। পরবর্তীকালে যখন তোমরা খাতা মেলাবে শেষ 5 মিনিটে, তখন যদি সময় থাকে তখন তোমরা অবশ্যই রং করতে পারো। 3 নম্বর পার্ট, কিভাবে আমরা ম্যাপ পয়েন্টিং অভ্যাস করলে পরীক্ষায় 10টি ম্যাপ পয়েন্টিংই কমন পাবো। এখন আমাকে যদি বলে যে স্যার কিভাবে কমন পাবেন, তাহলে আমার প্রথম এবং ফাইনাল অ্যাডভাইস হচ্ছে তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, এগেন প্র্যাকটিস করো, এর কোনো বিকল্প নেই। Practice, practice, again practice. কিন্তু প্র্যাকটিসটা আমরা এমনভাবে করব সেটা যেন একটা সায়েন্টিফিক্যাল ওয়েতে হয়। আমি এমন প্র্যাকটিস করলাম যে যেগুলো আমার কোনো কাজই লাগলো না, এটা যেন না হয়। দেখো তোমাদের মাধ্যমিকের প্রশ্নপত্রে তোমাদের ভারতের যে পার্টগুলো থাকে তার প্রতিটা অংশ থেকে প্রায় একটি করে ম্যাপ পয়েন্টিং তোমাদের পরীক্ষায় পড়ে। যেমন ধরো তোমাদের ভারতের প্রশাসনিক বিভাগ, ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, কৃষিজ ফসল, শিল্প, জনসংখ্যা এবং পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, এই 10টা পার্ট রয়েছে। তো এই 10টা পার্ট থেকে যদি একটা করে ম্যাপ পয়েন্টিং পড়ে তাহলে 10টায় 10টা। তো এবার আমি কেমনভাবে অভ্যাস করব? ধরো আমি দু তিনটে উদাহরণ দিচ্ছি, সবগুলো এখানে দেওয়া যাবে না, দু তিনটে উদাহরণ দিলে তোমরা কিন্তু বাকিগুলো এইভাবে অভ্যাস করতে পারো। ধরো আমি ফার্স্ট ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে নদ নদী থেকে বলছি। ভারতে নদ নদী থেকে প্রতি বছর একটা করে ম্যাপ পয়েন্টিং আসে, একদম কমন ম্যাপ পয়েন্টিং তোমরা পাবেই একটা নদীকে চিহ্নিত করলে। ভারতে কি কি প্রধান প্রধান নদী রয়েছে? মেনলি দক্ষিণ ভারতের গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। আমি এখানে হলফ করে বলতে পারি 100 জন ছেলের মধ্যে 70 জন সিকোয়েন্সটা ভুল করবে, কোথায় গোদাবরী, কোথায় কৃষ্ণা, কোথায় কাবেরী। তো এর জন্য আমি বলি যে আমাদের যেমন অ্যালফাবেটিক্যালি অ আ ক খ এরকমভাবে আসে, তো আমি যদি উল্টো দিক থেকে দেখি, আগে গ গোদাবরী, তারপরে ক কৃষ্ণা, তারপরে কা কাবেরী। তাহলে গটা হচ্ছে আগে যাবে, তারপরে ক, তারপরে ক। তাহলে গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, সপ্ত উপরে গোদাবরী, তারপরে কৃষ্ণা, তারপরে কাবেরী। আর কি কি পরীক্ষায় পড়ে? মহানদী পড়ে, নর্মদা পড়ে, তাপ্তি পড়ে এবং লুনি পড়ে। মেনলি এই নদীগুলো তোমরা যদি বিগত 10 বছরের মাধ্যমিকের প্রশ্নপত্র দেখো, দেখবে এই কমন কতকগুলো নদী ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় পড়ে। তো আমরা তাহলে কি করব, কিভাবে অভ্যাস করব? ধরো গত বছর, অর্থাৎ তোমরা যে মাধ্যমিক পরীক্ষা আগামী বছর দেবে তার আগের বছর মাধ্যমিকে কোন নদীটা পরীক্ষায় পড়েছে সেটা বাদ দিয়ে দিলে বাকি যে নদীগুলো থাকে এগুলো যদি আমরা সারা বছর অভ্যাস করি তাহলে কিন্তু সহজেই একটা নদী আমরা মাধ্যমিক পরীক্ষায় কমন পেতে পারি। একই রকমভাবে আমি বলতে পারি কৃষিজ ফসলের ক্ষেত্রে, কৃষিজ ফসল থেকে পরীক্ষায় প্রতি বছর একটা করে প্রশ্ন তোমাদের পড়ে। অর্থাৎ ভারতের প্রধান ধান উৎপাদক, গম উৎপাদক, তুলা উৎপাদক, ইক্ষু উৎপাদক, মিলেট উৎপাদক, এইরকম চা উৎপাদক অঞ্চল পরীক্ষায় পড়ে। তো এর মধ্যে একটা যেটা গত বছর পরীক্ষায় পড়ে গেছে সেটা বাদ দিলাম, বাকিগুলো আমি সারা বছর অভ্যাস করলাম। আর আরেকটা এখানে আমি ট্রিক্স তোমাদের বলে রাখি যে কৃষিজ ফসল করার ক্ষেত্রে বলা থাকে যে প্রধান উৎপাদক অঞ্চল, এটা কিন্তু মাথায় রাখবে। ধরো ধান তো ভারতের প্রায় সব জায়গাতেই উৎপন্ন হয়, আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু ধান উৎপাদন সব থেকে বেশি হয়। সে কারণে যদি বলে প্রধান উৎপাদক, আমি কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গকে দেখাবো, বাকি রাজ্যগুলোকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করব না। একই রকমভাবে ধরো গম অনেক জায়গায় হয়, আমি কিন্তু সবটা দেখাবো না, প্রধান ধরো পাঞ্জাবের কাজটা, কিছুটা ইউপির কাজটা দেখালাম। চায়ের ক্ষেত্রেও তাই, চা তো দক্ষিণ ভারতেও হয়, কিন্তু আমি দক্ষিণ ভারতটা দেখাবো না, অনলি আসামটা দেখাতে পারি অথবা আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের কাজটা দেখাতে পারি। অর্থাৎ এই যে কমন যে ট্রিক্সগুলো, এগুলো কিন্তু তোমাদের ফলো করতে হবে। আর কি ধরো মৃত্তিকা, মৃত্তিকা থেকেও কিন্তু একটা পরীক্ষায় প্রশ্ন তোমাদের আসে, ভারতের প্রধান একটি মৃত্তিকা অঞ্চলের নাম বলতে পারে। ধরো বললো কি ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল বা লবণাক্ত মৃত্তিকা অঞ্চল বা পডজল মৃত্তিকা অঞ্চল বা পলি মৃত্তিকা অঞ্চল, যাই বলুক না কেন তোমাদের, তো বিগত বছরে যে প্রশ্নটা পড়েছে সেটাকে বাদ দিয়ে দিলাম, দেওয়ার পর বাকি যে মৃত্তিকাগুলো থাকলো এগুলো অভ্যাস করলাম। তাহলে এইভাবে আমাদের এক একটা জায়গা থেকে প্রতি বছর কিন্তু আমরা যে ধরনের প্রশ্নগুলো মাধ্যমিক পরীক্ষায় আসে তার ট্রেন্ড অনুসরণ করে যদি প্রথম থেকে অভ্যাস করি ধরে ধরে, তাহলে কিন্তু আমরা সহজেই মাধ্যমিকে 10-এ 10টা ম্যাপ পয়েন্টিং কমন পেতে পারি। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ধরনের ম্যাপ পয়েন্টিং পরীক্ষায় পড়ে এবং গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংয়ের একটি পিডিএফ আমি দিয়ে দিয়েছি, চাইলে তোমরা সেই পিডিএফটি ডাউনলোড করে তোমরা অভ্যাস করতে পারো। এবং আশা করব তোমরা যদি এইভাবে ম্যাপ পয়েন্টিংগুলো প্র্যাকটিস করো প্রথম থেকে, এই যে বাড়িতে তোমরা বসে আছো এখন কিন্তু তোমরা লেখার সঙ্গে সঙ্গে একটা নির্দিষ্ট সময়ে, অত তুমি আধ ঘন্টা দিলে কি তুমি 15 মিনিট কি 20 মিনিট দিলে, প্রতিদিন অন্তত 10টা করে যদি তোমরা ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করো, তাহলে তোমাদের পরীক্ষার সময় ম্যাপ পয়েন্টিং তুমি যাই পাও না কেন, টেস্ট পেপার বলো যাই বলো না কেন, সেখানে কিন্তু প্রতিটাই কমন পাবে এবং পরীক্ষায় তো 100% কমন পাবে। আশা করব ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।